হিসাব আরেকজন নেবেই, এক রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে আরেক রাষ্ট্রপ্রধানের ক্ষোভ থাকবেই। অর্থাৎ যে আমেরিকার ক্ষমতা চালিয়েছিল জো বাইডেন, তার ভুল ধরবেই পরবর্তী সরকার এসে, যা করেছে তা প্রমাণ করতে চাইবেই। আর সেই বাজেটগুলা বন্ধ করার জন্যই এবার বারবার ট্রাম্প বলছে উনত্রিশ মিলিয়ন ডলার, উনত্রিশ মিলিয়ন ডলার যেন আর বাংলাদেশে না দেয়, আর সেজন্যই এই কারসাজি করেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পে এটা মূলত একটা রাজনৈতিক খেলা খেলেছে। যেহেতু ডক্টর ইউনূসের সাথে জো বাইডেনের সম্পর্ক ছিল, হয়তোবা জো বাইডেন এগুলা দিয়েছে, আর এই জন্যই খেপে গিয়ে হ্যাঁ ডক্টর ইউনূসের এই বাজেটটি বাতিল করার জন্যই ডোনাল্ড ট্রাম্প এই ফন্দি এঁটে তিনি এই সব কথা বলছেন। অবশ্যই অতি অল্প সময়ে বেরিয়ে আসবে কারা এই টাকা নিয়েছে, কী কাজে এই টাকা ব্যয় হয়েছে। যেহেতু ডোনাল্ড ট্রাম্পের মুখে এই প্রকাশ হয়েছে, ডোনাল্ড ট্রাম্পও বের করবে যে কারা সেই দুই ব্যক্তির নামটিও প্রকাশ পেয়ে যাবে ইনশাআল্লাহ।